ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, এই কয়েকদিন আগেই ঈদুল আজহা আমরা পালিত উদযাপন করলাম, তো প্রচুর তো রেড মিট খাওয়া হচ্ছে, হয়েছেও। তো এতে দেখা যাচ্ছে অনেকেই এই গাউট নিয়ে ইউরিক অ্যাসিড জমে গাউট নিয়ে মানে আপনাদের কাছে আসছে। তো আপনি কি মনে করেন এটাকে প্রতিরোধ করার বা চিকিৎসার কিভাবে করছেন?
জি হ্যাঁ, আসলে এক এক সময় এক এক কারণে বিভিন্ন রোগগুলো বেড়ে যায়। যেমন বলছিলাম যে করোনার কারণে যে বাসা বসে থাকার কারণে আমাদের বিভিন্ন ব্যথা বেদনা বেড়ে গেছে। তদ্রূপ আমাদের যে বিভিন্ন অকেশন হয়, রাষ্ট্রীয় অকেশন বা বিভিন্ন আমাদের ভ্যাকেশনগুলা, ইভেন কি ধর্মীয় যে ঈদ, ঈদে যেমন স্পেশালি ঈদুল আজহা যে রেড মিট থেকে আমরা এখন প্রচুর রুগী পাচ্ছি যারা বিভিন্ন ব্যথা বেদনা আক্রান্ত, স্পেশালি গাউটি আর্থ্রাইটিস।
রেড মিটটা নিয়ে একটু আরো কথা শুনবো। একজন আরেকজন দর্শক যুক্ত হয়েছেন আমাদের সাথে, কথা বলে নি। হ্যালো দর্শক, নাম বলে আপনি প্রশ্নটি করুন।
জি, আমি কল করছি।
জি,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার নাম মোহাম্মদ সানাউল্লাহ।
সানাউল্লাহ সাহেব, জি।
জি, আমার আজকে আজকে চার থেকে পাঁচ বছর আপনার এই কোমর ব্যথা থেকে এখন পায়ের তলাগুলা ব্যথা করছে,
আচ্ছা,
পায়ের তলাগুলা প্রচন্ড ব্যথা
হুম হুম,
এবং কোমর ব্যথা।
আচ্ছা,
ডায়াবেটিস আছে?
জি না, ডায়াবেটিস নেই।
আচ্ছা, বয়স কত বললেন?
তো জি না, ডায়াবেটিস নাই।
বয়স বয়সটা কত?
বয়স আর চল্লিশ, চল্লিশের চল্লিশ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোমর ব্যথা
আচ্ছা, কি জানতে চাচ্ছেন বলেন।
স্যার, আমার এই যে কোমর ব্যথা থেকে পায়ের তলাগুলো ব্যথা করতেছে।
থেকে।
হুম,
ঠিক আছে দর্শক, আপনি উত্তরটি শুনুন। কোমর ব্যথা, পায়ের সে পেইন রেফার্ড হয়ে এখন পায়ের তলায় ব্যথা,
পায়ের তলায় চলে যাচ্ছে। যে আসলে এটা কমন, প্রায় আমরা যেটা বিভিন্ন যেমন আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস আছে, স্পন্ডাইলোসিস, আর্থ্রাইটিস থেকেও কিন্তু কোমরের সমস্যা থেকে পায়ে ব্যথা যেতে পারে।
এটা কি ডিস্ক প্রলাপস হতে পারে?
এবং পাশাপাশি হ্যাঁ, আপনার যেটা যে ডিস্কের যদি কোনো ডিজিজ হয়, ডিস্কের যদি আপনার ডিস্ক প্রলাপস হয় বা স্লিপ ডিস্ক যেটা আমরা বলে থাকি, বা ডিস্ক বালজিং, এক্সট্রিশন বা প্রোট্রিশন, এ সকল কারণে কিন্তু আপনার রেফার্ড পেইন হতে পারে এবং পায়ের তলা পর্যন্ত ব্যথা যেতে পারে।
হুম হুম,
আবার অনেকের দেখা যায় যে ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস থাকতে পারে যে কোমরেও সমস্যা, পাশাপাশি পায়ের তলাও সমস্যা, যে পায়ের তলা হতে হয়তো গঠনগত সমস্যা থাকতে পারে, pes planus deformity, pes cavus deformity, বা হিলে প্লান্টার ফ্যাসাইটিস হতে পারে, বা ক্যালকেনিয়াল স্পার হতে পারে।
পায়ের তলায় সমস্যা। হুম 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 হুম,
অনেকের বিভিন্ন কোমরবিডিটিস থাকতে পারে, ডায়াবেটিক ইনডিউস পলিনিউরোপ্যাথি, বা দেখা যায় যে পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ, তা থেকেও কিন্তু এই জাতীয় সমস্যাগুলো হতে পারে। আসলে একজন স্পেশালিস্ট কিন্তু
এখন উনি কি করবেন তাহলে?
উনি যেটা করবে যে আমি বলবো যদি এটা দীর্ঘায়িত হয়ে থাকে, দীর্ঘদিন উনি ভুগে থাকে, তবে অবশ্যই একজন স্পেশালিস্টকে দেখানো উচিত, কারণ ডায়াগনোসিস যদি কনফার্ম না করে,
হুম হুম। এখানে কি এমআরআই এর প্রয়োজন আছে কোনো?
হ্যাঁ এটা এই ক্ষেত্রে এমআরআই একটা বিশাল ইম্পর্টেন্ট রোল প্লে করে। পাশাপাশি আমরা অ্যাসেস করে হয়তো দেখবো যে কি অবস্থা আছে, কোন টুলসটা তার দরকার, স্পেশালি কি এমআরআই করব নাকি কোনো ডুপ্লেক্স স্টাডি করতে হতে পারে বা এক্স রে এই জাতীয় কোনো ইনভেস্টিগেশন করা দরকার আছে।
বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন আছে।
তো আমি যেটা ওনাকে বলবো, পাশাপাশি এখন যে জিনিসটা আমাদের সবাইকেই নরম জুতা পায়ে দিতে হবে, এই জিনিসটাতে কিন্তু আমরা বারবার বলছি যে যারা বাসায় থাকে বা যেখানেই থাকুক না কেন, বাসার জন্য স্পেশাল একটা নরম জুতা ব্যবহার করতে হবে।
হুম হুম।
যখন বের হয় বা মানুষ যখন বের হয় জুতাটা একটু চেঞ্জ করে, সো সেই সেই জুতোটা কিন্তু সফট হইতে হবে।
একটু সফট জুতা পরতে হবে।
সব জুতার যদি না পরে তাহলে কিন্তু এই সমস্যাগুলো আরও বাড়তে থাকবে ডে বাই ডে।
সেই
এবং পাশাপাশি যদি ডিসেবিলিটি পুনর্বাসন বিশেষজ্ঞ দেখিয়ে উনি চিকিৎসা নিতে পারে।
আরেকজন দর্শক যুক্ত হয়েছেন। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্নটি করুন।
হ্যাঁ
হ্যালো, জি,
তো হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি লাল মিয়া মির্জাপুর বাসতল থেকে বলছি, টাঙ্গাইল মির্জাপুর।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা বলুন,
হ্যাঁ
বলুন।
হ্যাঁ, আমার আমার সমস্যা হলো আমি আজকে তিন চার মাস আগে রোজার আগে থেকে আমার পায়ের বাম পায়ের গোড়ালির উপরে যে রগটা, এই রগে ব্যথা হয় একটু একটু, আস্তে আস্তে বাড়তে বাড়তে ঘাড়ে, কারণ ঘাড়ও নাড়াইতে পারি না,
হুম হুম হুম
পাও দেওয়া হাঁটতে পারি না,
হুম ফুলে গিয়েছে,
দু পায়ে।
ফুলে গেছে, ফুলে গেছে আপনার ওখানে?
এটা কি ফুল?
না, একটু হালকা, ওই যে একটু হাঁটলে পরে ফুলে যায়।
আচ্ছা, আপনার বয়স কত, কি করেন?
আমার বয়স সাতচল্লিশ।
আর ঘাড় ঘাড় নাড়াতে কি কোনো অসুবিধা হয়? ঘাড় নাড়াতে বলছিলেন ঘাড় ব্যথা হয়,
হ্যাঁ হ্যাঁ, ঘাড় নাড়াইতে সমস্যা হয়।
হাঁটু ব্যথা বা শরীরের অন্য জোড়াগুলা ব্যথা আছে?
না, অন্য কোনো জয়েন্টে কোনো ব্যথা নাই, শুধু
গোড়ালির ওখানে ব্যথা আর হচ্ছে ঘাড় ব্যথা।
হ্যাঁ ওইখান থেকে ওই নার্ভের থেকে একবার ঘাড় পর্যন্ত ব্যথা, ঘাড় নাড়াইতে পারি না, পাও দিয়ে হাঁটতে পারি না।
আমরা বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা, উত্তরটি শুনুন। এটা কি অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিস নাকি?
আস হ্যাঁ, এরকমই মনে হয়। এটা এক প্রকার আর্থ্রাইটিস। সাধারণত আর্থ্রাইটিস রুগীদেরই এই গ্রসলি একটা পেইনের কথা তারা বলে, একেবারে টপ টু বটম, মানে একেবারে পায়ের গোড়ালি, গোড়ালি থেকে পিছনে ব্যথা বা ঘাড় নাড়াতে না যাওয়া।
হুম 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 হুম
যদি শুধু অনেক সময় হয় যে সকালে ঘুম থেকে উঠলো যে ঘাড়টা নাড়াতে পারে না, সেটা পারসিস্ট করে কয়েকদিন বা কয়েক ঘন্টা আবার ঠিক হয়ে যায়।
সেই হুম হুম কয়েকদিন, হ্যাঁ
কিন্তু ওনার কথা অনুযায়ী উনি দীর্ঘদিন এই সমস্যা ভুগছে। এটা অ্যানকাইলোজি বা আমরা স্পন্ডাইলো আর্থ্রোপ্যাথি বলে থাকি। স্পন্ডাইলো আর্থ্রোপ্যাথি থেকেই সাধারণত এই জাতীয় সমস্যাগুলো হয় যে রুগীর যদি আমরা ডানে তাকাতে বলি বা কেউ ডান দিক থেকে তাকে কল করে বা ডাকে, সে কিন্তু আর ঘাড় ঘুরাতে পারে না, সে বডি ঘুরিয়ে কথা বলে।
সেটি মানে ব্যাম্বু শেপেড হয়ে যায়, এটা ফিক্সড হয়ে যায়।
হ্যাঁ, ফিক্সড হয়ে যায়, রিজিড হয়ে যায়, যার কারণে মুভমেন্টগুলো কমে যায়। এটা one type of arthritis, ankylosing বা এই জাতীয় যে কোনো স্পন্ডাইলো আর্থ্রোপ্যাথি হতে পারে। তো আপনার কিছু ব্লাড টেস্ট করে এটা কনফার্ম করতে হবে এবং এক্স রে দেখে। তো আমি বলবো আপনি মুভমেন্ট করার চেষ্টা করেন, নিয়মিত হাঁটা চলাফেরা বা সাঁতার কাটা, ব্যথায় গরম সেক দেওয়া, অ্যাক্টিভিটিসগুলো করেন। ব্যথানাশক ওষুধ যদি আপনার ক্রিয়েটিনিন ভালো থাকে মাঝে মাঝে খেতে পারেন, কিন্তু এটার মূলত চিকিৎসা হচ্ছে ডিসেবিলিটি বা রিহ্যাবিলিটেশন, বিভিন্ন ফিজিক্যাল থেরাপি, বিভিন্ন ইলেকট্রোথেরাপি, বিভিন্ন এক্সারসাইজ। তবে তার আগে আপনাকে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শে রোগটা কনফার্ম করতে হবে, নির্ণয় করে দেন চিকিৎসা করতে হবে। অনেক সময় কিছু পাশাপাশি কিছু মেডিকেশনের প্রয়োজন হতে পারে।
আপনি আপনি পরিচয় বলছি যে রিহ্যাব বিশেষজ্ঞ, এটা অনেকেই আমার কাছে জানতে চায় যে রিহ্যাব বিশেষজ্ঞটা কি?
ধন্যবাদ। আসলে ডে বাই ডে মানুষের যে শারীরিক অক্ষমতা, আর্থ্রাইটিস, স্পেশালি স্ট্রোক, প্যারালাইসিস, এই মানুষগুলো কিন্তু বিভিন্নভাবে বিছানায় পড়ে যায় বা কর্মহারা হয়ে পড়ে, বাসায় পড়ে থাকে, চলাফেরা করতে পারে না, ব্যাক পেইন বলেন, প্রায় আমেরিকাতে কিন্তু প্রচুর ব্যাক পেনের রোগী কাজ হারায়।
সেই সেই সেই
তো এই পদ্ধতিগত চিকিৎসা বা আমরা যারা ডিসেবিলিটি নিয়ে হায়ার ডিগ্রি নিয়েছি, স্পেশালি মাস্টার্স ডিগ্রি নেওয়া মানে বেসিক সায়েন্সের পাশাপাশি, বেসিক মেডিকেল সায়েন্সের পাশাপাশি আপনাকে ডিসেবিলিটির উপরে বা পুনর্বাসন এক ডিগ্রি নেয়।
হুম হুম
সারা বিশ্বে বিভিন্ন ইউনিভার্সিটিগুলা ডিসেবিলিটি অ্যান্ড রিহ্যাবিলিটেশনের উপরে পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা
এই সাবজেক্টে যারা এই ডিগ্রিতে মানে ডিগ্রিধারী তারাই এসে রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ, যারা আমরা বিভিন্ন শারীরিক অক্ষম মানুষের পুনর্বাসন করে থাকি, মানে আবার স্বাভাবিক জীবনে ফিরে আনা।
আচ্ছা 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 পুনর্বাসন সবচেয়ে বড় কথা, ফিরে ফিরে আসা
যে একেবারে হুইল চেয়ারে হয়ে পড়ে গিয়েছে বা স্ট্রোক করে বিছানা পড়ে আছে, তাকে যদি আপনি হাঁটাতে পারেন, তাকে যদি তার আবার মোটামুটি সচল করা, এই যে পদ্ধতি, এই টোটালটি পুনর্বাসন চিকিৎসার মধ্যে বা রিহ্যাবিলিটেশনের মধ্যে বা রিহ্যাব আমরা সংক্ষেপে বলে থাকি।
মানে অচল মানুষকে সচল করা। সে আরেকজন দর্শক যুক্ত হয়েছেন আমাদের সাথে, তার সাথে কথা বলে নেই।
জি
হ্যালো দর্শক, নাম বলে আপনার প্রশ্নটি করুন। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রাঙামাটি থেকে বলছিলাম, হাসান বলছিলাম।
জি বলুন। জি
জি বলুন হাসান সাহেব, আমরা শুনতে পাচ্ছি।
বলুন, আমরা শুনতে পাচ্ছি।
স্যার, আমার ওয়াইফের ওই যে কোমর কোমরে খুব ব্যথা আর কি।
হুম হুম
হ্যাঁ, তো
জি
আপনার বলেন।
এখন স্যার এখানে তো রাঙামাটিতে দুর্গম এলাকা, তো এখানে ডাক্তারের মানে ভালো কোনো বা ডাক্তারের ট্রিটমেন্ট নিতে পারছি না স্যার।
আচ্ছা, ওনার বয়স কত আর কতদিন ধরে এই সমস্যা ভুগছেন উনি?
ওনার বয়স হবে ওনার বয়স হবে তিরিশ বছর।
আচ্ছা আচ্ছা
আর সমস্যাটা হচ্ছে স্যার আজকে দশ থেকে বারো দিন।
আচ্ছা, এই ব্যথা কি পায়ে যায় বা কোমর ব্যথা কি কোমরেই থাকে? মুভমেন্ট করলে, উঠা বসা করলে, হাঁটাহাঁটি করলে বেড়ে যায় বা পায়ের দিকে যায় ব্যথাটা?
জি জি স্যার, জি।
আচ্ছা, ওনার ওজন কেমন হবে? ওজন উনি কি একটু
এরকম তদ্রূপ এই কোমর ব্যথার প্রাথমিক রোগীগুলার সিমটমই ওনার ওয়াইফের মতো, যে এই যে কয়েকদিন হয়েছে ব্যথা এবং ব্যথাটা যে ডান পাশে বেশি উনি বলছে, এবং কয়েকদিন পরে আস্তে আস্তে যেতে যেতে সে বলবে যে এখন ডান পায়ের দিকে চলে যাচ্ছে, আঙ্গুল অবশ, ঝিঝি করে, এগুলো আসতে পারে। এবং এই বয়সে আমরা এই জাতীয় রুগী প্রাথমিকভাবে আমরা যে ডিস্ক প্রলাপসের সমস্যাগুলো পেয়ে থাকি, এটা একেবারে প্রাথমিক স্তরে আছে। তা আমি বলবো আপনার ওয়াইফকে complete bed rest two weeks, দুই সপ্তাহ ওনাকে একেবারে আপনার সংসার থেকে আপাতত কাজ থেকে বিরত রাখেন, ওনাকে একটু ছুটি দেন, উনি রেস্টে থাকবে, শুয়ে থাকবে। আপনি ব্যথায় ওনাকে কুসুম গরম সেক দিতে পারেন, হট ওয়াটার ব্যাগ বা হিটিং প্যাড, যে কোনোভাবে যদি সে বেটার ফিল করে দিবে, ব্যথানাশক মলম দিতে পারে, কমপ্লিট শুয়ে থাকবে। তবে বিছানাটা যেন সমান হয়, আবার ফ্লোরিং করা যাবে না, উঁচু শক্ত সমান, মানে একটা তোষক থাকবে, এই বিছানায় উনি রেস্টে থাকবে। আপনি সপ্তাহখানেক যে কোনো ব্যথার ওষুধ, স্পেশালি ন্যাপ্রক্সেন গ্রুপের ওষুধ ফাইভ ফাইভ হান্ড্রেড এমজি একটা করে দুবেলা, সাথে একটা anti ulcer and omeprazole five hundred twenty mg একটা করে দুবেলা, সাত দিন খাওয়া ওনাকে খাওয়ান, রেস্টে থাকুক। যদি এতে কমপ্লিট না হয় তাহলে আপনাকে হয়তো একটা কোমরে এমআরআই করে দেখতে হবে, কোনো ডাক্তারের শরণাপন্ন হয়।
এখানে মাসেল রিল্যাক্সেন্টের কোনো ভূমিকা আছে কিনা?
আসলে এই মাসেল রিল্যাক্সিনটা আমরা অনেক সময় দিয়ে থাকি ডাক্তাররা বা বিভিন্ন কারণে, কিন্তু গ্রসলি মাসেল রিল্যাক্সিন যেটা হয় টোটাল বডি রিল্যাক্স করে। আপনি যখন সিস্টেমিক সার্কুলেশনে দিবেন তখন পুরো আমার দরকার হয়তো কোমরের মাসেলটাকে রিল্যাক্স করা, কিন্তু মুখে যখন সে খাবে তখন কিন্তু ফুল বডি সে আরও রিল্যাক্স হবে, রুগী দুর্বল হয়ে যেতে পারে, ইভেন কি রুগীর মাথা ঘুরাতে পারে।
রিল্যাক্স করে ফেলে।
তো আমরা সাধারণত প্রাথমিকভাবে মাসেল রিল্যাক্সিন না দিয়ে পেইন কিলার আর রেস্ট, এটা সাত দিন দশ দিন দেখতে পারে। যদি এতে ইমপ্রুভ না হয় তাহলে অবশ্যই এমআরআই করে ফেলতে হবে, কারণ যেহেতু কোনো হিস্ট্রি নাই, কোনো আঘাতের হিস্ট্রি নাই, তাহলে উনি বলতো।
সেই সেই আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, সবচেয়ে যদি সামারি করি তাহলে বুঝতে হবে যে আর্থ্রাইটিসের বিভিন্ন ধরন আছে, বিভিন্ন লক্ষণ আছে, এই লক্ষণ বুঝে চিকিৎসাগুলো করতে হবে। আর এই করোনার সময় একটু মানে মুভমেন্টের মধ্যে থাকতে হবে ঘরের মধ্যে। আপনি অনুষ্ঠানে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকবার জন্য আপনাদের জন্য রইল অনেক অনেক ধন্যবাদ।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।